ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। খুব গরম পড়েছে, তাই এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য ভাবলাম একটু টক দই দিয়ে একটু লস্যি করে তোমাদেরকে বানিয়ে দেখাই। আজ যা গরম পড়েছে, এখন প্রত্যেক দিনই আমাদের একটু করে টক দই বা ফলের রস প্রত্যেকেরই খাওয়া উচিত। তা চলো, লস্যিটা বানাতে আমার কী কী লাগবে আমি তোমাদেরকে দেখাই। তা দেখো, আমার ঘোলটা করতে লাগবে টক দই। এখানে আমি 250 পরিমাণ টক দই নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, আর 4টে এলাচ একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আছে কালো বিট নুন, বিট নুনটাও পরিমাণ মতো দেবো। তা চলো শুরু করা যাক। আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই টক দইটা প্রথমে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন চিনি আছে, চিনিটাও দিয়ে দিলাম। হাফ চামচ মতো বিট নুন দিলাম, আর এলাচের গুঁড়োটা দিলাম। এলাচের গুঁড়োর বদলে যদি এখানে গন্ধরাজ লেবুর পাতা দাও, সেটা আরও বেশি ভালো হবে। আর এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জল দেবো না, কারণ ঠান্ডা লেগে যাবে। এখানে আইস কিউবও তোমরা দিতে পারো। আমি এখানে প্লেন নর্মাল জলেই দিচ্ছি 2 কাপের মতন। তো দেখো, আমার এটা হয়ে গেছে। আমি এবার গ্লাসে ঢেলে এটা সার্ভ করে দিচ্ছি। জানি না কেমন হয়েছে, আমার মেয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। তা দেখো, আমার এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার এটা আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। আশা করি ভালোই হয়েছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ ফলো করে দিও।